Hello students, welcome to teaching tab by Baban sir. তো চলো আবারও সবাইকে welcome আমাদের ফান্ডামেন্টাল গ্রামার কোর্স, ঠিক আছে? তো আজকে আমরা একটা বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব, একদম ছোটো ছোটো কনসেপ্ট আমি তোমাদের আলোচনা করবো ধরে ধরে, যেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ইম্পর্ট্যান্ট। এগুলো না জানলে কিন্তু তুমি গ্রামারে কোথাও না কোথাও তোমার প্রবলেম হবে। বাট এগুলো যদি জানো ঠিকঠাক করে, হ্যাঁ, গ্রামার তুমি করতে পারবে, বলতে পারবে, ইংরেজি বলতে পারবে, লিখতে পারবে, সব জায়গায় কিন্তু তোমার এটা হেল্প করবে। হ্যাঁ, তো সবাইকে আবারও welcome. যে যেখানে দেখছো দেখতে থাকো, হ্যাঁ, কারণ যারা পেজে দেখছো লাইক শেয়ার করে দাও এবং পেজটাকে ফলো করে দাও। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো সেম নেমে আমার কিন্তু দুটোই আছে, হ্যাঁ, এই টিচিং ট্যাব আর বাবন স্যার ফেসবুক এবং ইউটিউব দুটোই আছে। যদি কেউ ইউটিউবে দেখে থাকো লাইক শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা করোনি। আর যারা করেছো তারা তো জানোই যে আমি কিন্তু ভিডিও পাবলিশ করি, ঠিক আছে, নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে এখন। হ্যাঁ, তো চলো একদম জায়গায় চলে যাই। দেখো আজকের যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, খুব ইম্পর্ট্যান্ট। সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল খুব সমস্যা হয়। দেখো এবার প্রথম কথা আমরা জানি যে সিঙ্গুলার এবং দেখো সিঙ্গুলার মানে কি এক বচন। দেখো আমার হাতে একটি রয়েছে, তাহলে কি সিঙ্গুলার মানে কি একটি। বাট আমি যদি করি এই যে দুটি, তখন হয়ে গেল কি প্লুরাল। তাহলে সিঙ্গুলার মানে এক বচন, একটি, এবং প্লুরাল মানে বহু বচন, অর্থাৎ একের বেশি, তাই না? তো চলো একটু জেনে নিই আমরা যে সিঙ্গুলার এবং প্লুরাল কার কার হয়। এই যে আমাদের আটটি পার্টস অফ স্পিচ আছে, হ্যাঁ, এদের মধ্যে সিঙ্গুলার থেকে প্লুরাল কার কার হয়। দেখো প্রথম কথা হচ্ছে নাউনের হয়, হ্যাঁ, সিঙ্গুলার থেকে প্লুরাল কার হয়? নাউনের হয়। যেমন ধরো পেন থেকে কী হচ্ছে পেন্স, তাই না? আর কার হয়? প্রোনাউনের হয়, তাই না? যেমন ধরো আই থেকে উই, আমি থেকে আমরা, তুমি থেকে তোমরা, সে থেকে তারা। আচ্ছা, আর কার হয়? অ্যাডজেক্টিভের হয় কি? অ্যাডজেক্টিভের হয় গুড থেকে হচ্ছে প্লুরাল হবে না। অ্যাডভার্বের হয়? হয় না। স্লোলি হবে? হবে না। প্রিপোজিশনের হয় সিঙ্গুলার প্লুরাল অন, ইন হয় না। কনজাংশন হয় না, ইন্টারজেকশন হয় না, ভার্বের হয়। তাহলে প্রথম কথা জেনে রাখো যে সিঙ্গুলার থেকে প্লুরাল তিনটি জিনিসের হয়, তিনটি পার্টস অফ স্পিচের হয়, তিনটি পার্টস অফ স্পিচের হয়। কার কার? এটা হচ্ছে নাউন, প্রোনাউন অ্যান্ড ভার্ব। এবার কথা হচ্ছে যে আমরা কি করে বুঝবো যে সিঙ্গুলার এবং প্লুরাল, তাই না? প্রথম কথা দেখো, প্রথম কথা হচ্ছে যে নাউন, যে নাউনের সাথে যদি এস থাকে তখন সেটা হয় প্লুরাল।
ম্যাক্সিমাম ক্ষেত্রে, ব্যতিক্রম তো রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম নাউনের সাথে এস থাকলে নাউনটি হয় প্লুরাল। যেমন পেন থেকে পেন্স, বুক থেকে বুকস, ক্লাস থেকে ক্লাসেস, স্টোরি থেকে স্টোরিজ, লিভ থেকে লিভস। ম্যাক্সিমাম নাউনের সাথে এস থাকলে নাউনটা হয় প্লুরাল, আর ভার্বের সাথে এস থাকলে ভার্বটি হয় সিঙ্গুলার। মনে রেখো, এটা পারলে খাতায় লিখে রাখো, খুব ইম্পর্টেন্ট, সারা জীবন কাজে লাগবে। কি বললাম? নাউনের সাথে এস থাকলে, নাউনের শেষে এস থাকলে নাউনটি হয় প্লুরাল, আর ভার্বের সাথে এস থাকলে ভার্বটি হয় সিঙ্গুলার। একটি ব্যতিক্রম রয়েছে। দেখো দেখো আমি এখানে লিখে রেখেছি যে সিঙ্গুলার ভার্ব কোনগুলো, এগুলো কিন্তু সবগুলো সিঙ্গুলার ভার্ব নয়। দেখো কি কি singular verb? Am singular verb, is singular verb, was singular verb, has singular verb, does singular verb. এগুলো কিন্তু সিঙ্গুলার ভার্ব নয়, এগুলো আমি কাটলাম, ঠিক আছে। দেখো হ্যাড এবং ডিড এগুলো তো হবেই না, কারণ এগুলো পাস্ট টেন্সে ইউজ হয়। তাহলে আমাদের সিঙ্গুলার ভার্ব কী কী বলতো? কী কী সিঙ্গুলার ভার্ব হয়? বি ভার্বে দেখো বি ভার্ব পাঁচটি আছে, তাই না? Am, is R was were, তার মধ্যে এম, is, ঠিক আছে, আর ওয়াজ, এগুলো হচ্ছে সিঙ্গুলার। আর have হ্যাজের মধ্যে হ্যাজ, do does, do এবং ডাজের মধ্যে ডাজ। তাহলে দেখো প্রত্যেকটির শেষে কিন্তু এস আছে, আছে না? Is, was, has, does. একমাত্র ব্যতিক্রম কিন্তু এম, এর শেষে কি আছে? এম আছে। কি আছে? এম। আচ্ছা, এগুলো গেল কি ভার্ব? এগুলো হচ্ছে আমার অক্সিলারি ভার্ব বা বলা হয় সাহায্যকারী ক্রিয়া। আচ্ছা, আমি যদি মেন ভার্বের কথা বলি, দেখো যেমন ইট, এটা কিন্তু এটা হবে না, হ্যাঁ, ইটসটা হচ্ছে কি সিঙ্গুলার, বাট ইটটা হচ্ছে প্লুরাল, তাই না? আমি একটু আগে তোমাদের বললাম যে নাউনের সাথে এস মানে কি নাউনটা প্লুরাল, বাট ভার্বের সাথে এস মানে ভার্বটা সিঙ্গুলার। যেগুলো মেন ভার্ব, যেমন ধরো গো, যেমন ধরো কাম, যেমন ধরো রাইট, এগুলো কি ফর্মে আছে বলো তো? এগুলো আছে আমার প্লুরাল ফর্মে, তাই না? তুমি এস বা ইএস লাগিয়ে দাও, দেখো গোস, কামস, রাইটস হয়ে গেল সিঙ্গুলার, ঠিক আছে? তো এই ছিল আমাদের সিঙ্গুলার এবং প্লুরাল, মানে সিঙ্গুলার এবং প্লুরালের যে কনসেপ্ট, ক্লিয়ার? আমরা এরকম পরবর্তীকালে আরও পরপর বিভিন্ন কনসেপ্টের উপর ভিডিও দেবো। এবং মনে রাখো আমাদের সেন্টেন্সের কিন্তু সিরিজটা শেষ হয়েছে, আমরা চারটি সেন্টেন্স করেছি, একটি বাকি রয়েছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, আমি এটা করাবো। দেন আমরা কিন্তু noun, pronoun, adjective, verb, adverb এগুলো কিন্তু ধীরে ধীরে আলোচনা করবো। হ্যাঁ, তাহলে বন্ধুরা ক্লাসটা আজকে এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, ক্লাসগুলো দেখতে থাকো, হ্যাঁ, প্রত্যেকে ভালো থাকো, পড়তে থাকো, শিখতে থাকো। Okay, thank you, thank you very much, tata.